কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখব। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যতটুকুই শুনবো আর যতক্ষণই শুনবো, আবারও শব্দটা বলতেছি, যতটুকু শুনবো আর যতক্ষণ শুনবো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো, কেননা এটা আল্লাহর আদেশ। ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নির্জুম রাখো, তাইলেই আমরা পুরস্কারের অধিকারী হব। কথা খুব সংক্ষেপ এবং মোটা কথা, কোনো চিকন কথা না। আল্লাহ আমাদেরকে মানুষ হিসাবে পছন্দ করলেন, পছন্দ কার? কিন্তু আমরা প্রত্যেকে নিজেকে প্রশ্ন করি যে মানবতা আমার ভিতরে কতটুকু আছে। আমি তো সৃষ্টির সেরা, সৃষ্টির ভিতরে আমি সবচেয়ে শ্রেষ্ঠ। কারণের দিকে যেতেছি না, এটা তো সুস্পষ্ট সন্দেহহীন কথা যে মানুষ সৃষ্টির সেরা। কিন্তু আমাদের ভিতরে মানবতা কতটুকু আছে, বা মানুষ বলেই কাকে? মানুষ যদি হাদিসের আলোকে দেখি তো আন্নাস মাইয়ান ফাউন্নাস, মানুষ মানুষের উপকারে আসবে, অপকারে কখনো আসবে না। কিন্তু আজকে যদি দেখি তাহলে মানুষ মানুষের দ্বারা এতটুকু অতিষ্ঠ, দুনিয়ার সমগ্র হিংস্র প্রাণী দ্বারাও মানুষ এতটুকু অতিষ্ঠ না যতটুকু আজকে মানুষ মানুষ দ্বারা অতিষ্ঠ, নির্যাতিত, নিষ্পেষিত। তাহলে আমি মানুষ হলাম কোত্থেকে? আমাকে তো মানুষ হিসাবে অস্তিত্ব দিলেন, আমাকে তো মানুষ হিসাবেই যেতে হবে। যদি আমি পরকালে সুখ শান্তি চাই, জানোয়ার হিসাবে গেলে তো হবে না। জানোয়ারের কথাও তো কোরআনে আছে, উলাইকা কাল আনাম, আর জানোয়ার মানি আমি দোজকে যাবে না, কিন্তু মানুষরূপী জানোয়ারটা তো দোজকে যাবে। নাইলে কোরআন কেন বলতো উকুদুহান নাস, মানুষই দোজকের ইন্ধন হবে। তাহলে প্রথম আমাদের চিন্তা করা উচিত যে আমি যে মানুষ পরিচয় দেই, আমার ভিতরে মানবতা কতটুকু। কেননা আল্লাহর কাছেই আমাকে ফিরে যেতে হবে। মানুষ পরিচয় নিয়ে গেলে, মানুষ পরিচয় নিয়ে গেলে, মানুষ হিসাবে গেলে কিছু পাবো।